একাধিক দিন ধরে আপনার মাথায় চিন্তা আসছে আপনি মরে যাবেন। কতদিন ধরে? 2 বছর ধরে, 3 বছর ধরে, 5 বছর ধরে। আপনার মনে হয় বাসে উঠলে আপনি মরে যাবেন, ভিড়ের মধ্যে গেলে আপনি মরে যাবেন, এবং কি মৃত্যু সবসময় আপনার জন্য অপেক্ষা করে আছে, যে কোনোভাবেই আপনার মৃত্যু হবেই। এই যে আপনি সবসময় মৃত্যু ভয় নিয়েই পড়ে আছেন, আসলে এটাই কিন্তু অ্যাংজাইটি। 5 বছর ধরে, 3 বছর ধরে মৃত্যু আপনার জন্য দাঁড়িয়ে আছে, আর আপনি ঘুরে ঘুরে খাচ্ছেন দাচ্ছেন আর আরাম করে ঘুরে বেড়াচ্ছেন, সারাক্ষণ নানান ধরনের চিন্তা ভাবনা আর ভয়ভীতি নিয়ে আপনি পড়ে আছেন। আর এটার জন্য কিন্তু খুব কাছাকাছি কারো হেল্প নিতে হবে অথবা কাউকে দেখাতে হবে, না হলে কিন্তু আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন না, মানে পারবেন না। কারণ আপনি এই ঘটনাগুলো আপনার ব্রেনে আপনি স্পেশালি করে মনে রেখে দিয়েছেন। কোনো একদিন আপনার কোনো এক জায়গায় আপনি হঠাৎ করে পড়ে গিয়েছেন, আপনার হার্টবিট বেড়ে গিয়েছে, আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হয়েছে, অ্যাসিডিটি অনেক পরিমাণে বেড়ে গিয়েছে এবং শরীরের নানান ধরনের অস্থিরতা দেখা দিয়েছে। আর আপনি সেদিনের সেই ঘটনাগুলো একেবারে আপনার ব্রেনে স্পেশালি করে মনে রেখে দিয়েছেন। এখন আপনার মনে হয় আপনি বাসে উঠলে মনে হয় আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আপনার অস্থিরতা শুরু হয়, আপনার শরীর কাঁপে, বা আপনার মনে হয় আমি মনে হয় বাসে উঠলে মরে যাব। আসলে এখানে আপনি বাসায় আছেন, বাসায় আপনি মরতেছেন না, বাসায় আপনার অক্সিজেন নিতে পারতেছেন না, আপনি বাসে উঠবেন, বাসে উঠতে গেলে আপনি মারা যাবেন। সেখানে কি অক্সিজেন নাই? বাসে কি অক্সিজেনের পরিমাণ কম থাকে? আপনি ছাড়া তো বাসে আরও কত ধরনের মানুষ উঠে, আপনার সাথে তো অনেক মানুষ বাসে জার্নি করে, তো তারা কি অক্সিজেন পায় না? আসলে এটা নিজেকে বুঝাইতে হবে, নিজেকে বুঝতে হবে। আসলে অনেক মানুষ আছে যারা চিন্তা ভাবনা, এই যে মনের মধ্যে নানান ধরনের চিন্তা আসে, আপনার শরীরের নিয়ে চিন্তা, রোগ নিয়ে চিন্তা, নানান ধরনের চিন্তা ভাবনা, চিন্তা যে ধরনের আসুক না কেন, আসলে আপনার মনে কি চিন্তা আসতেছে না আসতেছে, সেই চিন্তাটাকে কতটা গুরুত্ব দেবো, সেই চিন্তাটা নিয়ে কতটা পর্যবেক্ষণ করবো, সেটার মালিক হইতেছেন আপনি। আপনি যে চিন্তাটাকে যতটা গুরুত্ব দিবেন সেই চিন্তাটার প্রতি ততটা ইমোশন আপনি হয়ে যাবেন। আপনার মনে হইতেছে আপনি একা কোথাও যাইতে পারেন না, আপনার মনে হয় আপনি বাজারে গেলে আপনার শরীর কাঁপে, শরীর টলমল করে। আসলে এই যে বাজারে গেলে আপনি শরীর টলমল করে, শরীর কাঁপে, বাজারে গেলে আপনি মরে যাবেন, এই যে চিন্তা, আপনার মাথায় নানান ধরনের চিন্তা আসে। আসলে আপনি বাজারে যাওয়ার আগে আপনি নিজেকে একটাবার বলুন যে আপনার চিন্তা, আপনার ধরনটা কীরকম। আপনি কোথাও দূরে যাইতে পারেন না, দূরে যাইতে গেলে আপনার মনে হয় সেখানে গেলে যদি আমি পড়ে যাই, সেখানে গিয়ে যদি আমি মরে যাই, বা আমার বড় ধরনের কোনো যদি সমস্যা হয়ে যায়, তাহলে আমাকে ওখানে কে হেল্প করবে বা ওখান থেকে আমি কিভাবে আসব।
কিন্তু এই যে আপনি এই চিন্তাগুলো করতেছেন, আপনি কোনো এক জায়গায় যাওয়ার আগে আপনার নিজের সাথে আপনি কি চিন্তা ভাবনা করতেছেন সেটা নিজে একবার ঠান্ডা মাথায় ভাবুন যে আপনি যে কোনো এক জায়গায় যাওয়ার আগে আপনি নিজেকে কি ইন্ট্রান্সগুলো দিতেছেন। আপনি সেই জায়গায় যাইতেছেন না, তার আগে আপনি চিন্তা ভাবনা করতেছেন ওই জায়গায় যাওয়ার পরে আপনার সাথে এরকম এরকম বা বাজে কোনো খারাপ দুর্ঘটনা বা আপনার সাথে কোনো ভয়াবহ কিছু ঘটবে, কিন্তু আপনি সেই জায়গায় যান নাই, তার আগে আপনি এটা ভাবতেছেন। তার মানে আপনি সেই জায়গায় গেলে সেটা তো অবশ্যই আপনার সাথে হবে, এটা হয়তো বাধ্য। আর কিছু কিছু মানুষ বলে যে দেখেন ভাই, আমার মনে হয় সারাক্ষণই মৃত্যু আমার সামনে দাঁড়িয়ে থাকে, আমার মনের মধ্যে চিন্তা আসে যে এই বুঝি আমি মরে যাব, এই বুঝি একটা অনুষ্ঠান থেকে যাওয়ার পথে আমি মরে যাব, বা এই কোথাও এক জায়গায় ঘুরতে গেছি বা বাইরে গেছি, সেখান থেকে আসার পর মনে হয় আমার মৃত্যু হয়ে যাবে, বা কিছুক্ষণের পরে মনে হয় আমি মারা যাব, আজ না হোক কাল মনে হয় আমি মারা যাব, কাল না হয় পরশু আমি মারা যাব, মৃত্যু মনে হয় আমার নিশ্চিত। এই যে সারাক্ষণ মৃত্যু নিয়ে পড়ে আছে, আসলে মৃত্যু এই যে চিন্তা ভাবনা, মৃত্যু নিয়ে ভয়, দূরে কোথাও যেতে চাইলে সেখানে মৃত্যু নিয়ে রিলেটেড, শরীরে কোনো একটু সামান্য সমস্যা দেখালে সেখানেও মৃত্যু নিয়ে রিলেটেড, আপনার শরীরে কোনো একটু সমস্যা হইলেও বা আপনার বুকে একটু ব্যথা হইলো বা পেটে একটু সমস্যা হইলো বা শরীরে কোনো ধরনের একটা সমস্যা হলে আপনি কি করেন তখন ভাবতেছেন এই বুঝি আমার মৃত্যু হয়ে যাবে, আমার মনে হয় বড় কোনো ধরনের সমস্যা হয়ে গেছে। আসলে এই যে সবসময় মৃত্যু নিয়ে চিন্তা ভাবনা, এটা কিন্তু কোনো বড় ধরনের একটা রোগ না, এটা হচ্ছে কি একটা অ্যাংজাইটি ডিসঅর্ডার, যেটার জন্য আপনাকে কি করতে হবে, চিকিৎসা নিতে হবে। আপনি যদি এগুলো নিয়ে পড়ে থাকেন, সারাদিন এগুলো নিয়ে চিন্তা ভাবনা করেন বা এগুলো থেকে রিকভার হওয়ার জন্য আপনি নিজে নিজে চেষ্টা করেন, তাইলে কিন্তু এগুলো থেকে রিকভার হওয়া যায় না। এই জন্য আপনার কারো কাছাকাছি হেল্প নিতে হবে অথবা কারো কাছ থেকে পরামর্শ বা কারো কাছ থেকে কাউন্সিলিং নিতে হবে, তাইলে আপনি এগুলো থেকে রিকভার হতে পারবেন। আসলে মৃত্যু ভয় এটা কখনো কোনো নর্মাল মানুষ একজন করে না, এটা অ্যাংজাইটির জন্য এই চিন্তা ভাবনাগুলো আপনার আসতেছে, আপনার যে চিন্তাগুলো আসতেছে আপনার মৃত্যু হয়। আপনার নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যে আপনার সবসময় নিজের ব্রেনকে বুঝাইতে হবে যে মৃত্যু আমাদের চরম সত্য, মৃত্যু আমাদের একদিন হবে। মৃত্যু যদি হয় উপরওয়ালা, আর যদি আমাদের মৃত্যু নিয়ে মৃত্যু কপালে রাখে তো আমাদের ঠেকাবার মতো কেউ নাই। কিন্তু এই যে আপনার মৃত্যু না হওয়ার আগ পর্যন্ত আপনি যে সব সময় মৃত্যু নিয়ে পড়ে আছেন, এই যে আজও আপনার মনে হয় মৃত্যু হয়ে যাবে, কালও আপনার মনে হয় মৃত্যু হয়ে যাবে, পরশু আপনার মনে হয় মৃত্যু হয়ে যাবে, এটা একটা অস্বাভাবিক চিন্তা, একটা কাল্পনিক চিন্তা ছাড়া আর অন্য কিছু না। কারণ এর আগেও আপনার অনেক ধরনের চিন্তা আসছে, আপনার অনেক ধরনের চিন্তা করছেন, আপনি অনেক ভয়ানক জায়গায় গেছেন, অনেক খারাপ খারাপ জায়গায় গেছেন, যেখানে যাওয়ার পর এসব চিন্তা ভাবনা আপনার মাথায় কিন্তু আসতো না। আপনার এখন কি হয়, আপনি কোনো এক গোরস্থান বা আপনি কবরস্থানের পাশ দিয়ে আসছেন, আপনার মনে হতে পারে যে আপনি ওই জায়গা থেকে ওই জায়গার কাছাকাছি আসলে ওই জায়গার বাতাস মনে হয় আপনার শরীরে লেগে গেছে, ওই জায়গা থেকে আসার পর আপনার মনে হয় আপনার সাথে কোনো খারাপ ধরনের সমস্যা হইতে পারে। আর কিন্তু এটা ভাবতেছেন না যে ওই গোরস্থান বা কবরস্থানের পাশে আশেপাশে আরো অনেক বাড়ি আছে, অনেক মানুষ আছে যারা সব সময় ওই কবরস্থান বা ওই গোরস্থানের বাতাসটা তাদের আশেপাশে যায়, কিন্তু তারা কখনো ভাবে না যে আসলে তাদের ক্ষতি হয়ে যাবে বা তারা কোনো ধরনের বিপদ হবে, কিন্তু এটা আপনি ভাবতেছেন।
আর এই সমস্যায় সব থেকে বেশি যেইটা সব থেকে বেশি চিন্তা আসে আর সব কিছুর পেছনে মূল যেটা হইতেছে সেটা হইতেছে কিন্তু মৃত্যু ভয়। আপনার শরীরের যা কিছুই সমস্যা থেকে শুরু করেন, চিন্তা ভাবনা থেকে শুরু করেন না কেন, সব কিছুর পিছনে কিন্তু এই যে মৃত্যু ভয়। আর এই মৃত্যু ভয়তে বাঁচতে হইলে আপনার সর্বপ্রথম নিজেকে মৃত্যু এই কথাটা মেনে নিতে হবে। আমি জানি যে যারা এই সমস্যায় পড়েছেন তাদের কাছে মৃত্যু কথাটা শুনলে তাদের প্রচুর ধরনের ভয় বা আতঙ্ক সৃষ্টি হয়। তো এই ধরনের রোগীরা আসলে মরতে চায় না, কিন্তু আমি বলতেছি যে এই জিনিসটাকে আপনাকে মানতে হবে। আপনার নিজেকে প্রতিক্ষণ সিবিটি করাইতে হবে যে আমি কেন মারা যাব, আমি এই চিন্তাটা আমি প্রতিদিন কতবার করি, কতদিন ধরে করতেছি, আজ পর্যন্ত কতবার এই চিন্তাটা আমার ঘটেছে। কিন্তু এই চিন্তাটা যখন আমার ঘটে নাই, তাহলে আমি প্রতিনিয়ত এই চিন্তাটা করে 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 নিজেকে এত কষ্ট দিতেছি কেন? আসলে এই জিনিসগুলো নিজের সাথে সিবিটি করার লাগে। আর নিজেকে সবসময় বলতে হবে যে জন্ম মৃত্যু আমাদের সৃষ্টিকর্তার হাতে, কারণ উনি আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন। জন্ম মৃত্যু, আমাদের সুস্থতা অসুস্থতা, রিজিক দাতা সুস্থ দাতা, সব কিছুর মালিক একজন আমাদের আছে, যিনি আমাদের সৃষ্টিকর্তা। তার উপর নির্ভর করে সব কিছু ছেড়ে দেওয়াই সব থেকে বেস্ট। আর যারা এই ধরনের সমস্যায় পড়েছেন তাদের কাছে আমার এই কথাগুলো কাল্পনিক মনে হতে পারে, কারণ আমি যখন এই সমস্যা ছিলাম তখন আমারও <clears throat> বিশ্বাস করতে সমস্যা হতেছিল যে আসলে মৃত্যু একদিন হবে, কিন্তু মৃত্যু যে কি, মৃত্যুর পরে মানুষ কিভাবে থাকে, মৃত্যুর সময় কি হয়, মানে এই ধরনের নানান ধরনের চিন্তা ভাবনা কিন্তু আমারও আসতো। আসলে আমি ধীরে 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 অনেক প্র্যাকটিস করে আমি ধীরে ধীরে এইগুলো থেকে বেরিয়ে আসছি ইনশাল্লাহ। আমি এইগুলো থেকে কিছু এক্সারসাইজ করতে হয়, কিছু মেডিটেশন করতে হয় এবং সবসময় নিজেকে পজিটিভ দিতে হয়। আর একটা কাউন্সিলিং নিলে ইনশাল্লাহ এগুলো থেকে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় এবং এগুলো থেকে ধীরে ধীরে বেরিয়ে আসা যায়। তো আসলে এই চিন্তাটা আসলে একটা অস্বাভাবিক চিন্তা, কাল্পনিক চিন্তা, এছাড়া অন্য কিছু না। এখান থেকে ভয় পাওয়ার কারো কিছু নেই। যারা এই ধরনের ভয় পাইতেছেন, অহেতুক মৃত্যু ভয় পাইতেছেন, এই মৃত্যু ভয়টা থাকবে না, এটা একদিন চলে যাবে। তবে আপনার কাউন্সিলিং নিতে হবে, কারো কাছাকাছি হেল্প নিতে হবে এবং ধীরে ধীরে এগুলো থেকে আপনি ভালো হয়ে যেতে পারবেন এবং এগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আর কিছু কিছু মানুষ আছে যারা, কিছু কিছু মানুষ মসজিদে নামাজ পড়তে পারে না, মসজিদে নামাজে দাঁড়াইলে সবসময় ভয় হয়, শরীর কাঁপে, শরীর টলমল করে, এই বুঝি পড়ে যাবো, এই বুঝি মাথা ঘুরে পড়ে যাবে। এই যে মসজিদে নামাজ পড়তে পারে না, আসলে সেই যে মানুষগুলার সব থেকে যেটা সমস্যা হয় যে সে মসজিদে নামাজের কাতারে দাঁড়াইলে তারা প্রথম কাতারে বা মধ্য কাতারে দাঁড়াইতে তাদের প্রচুর ধরনের সমস্যা হয় এবং তারা কি করে, সবার শেষে নয়তো এক কর্নারে গিয়ে দাঁড়ায়, যাতে তাদের এই ধরনের সমস্যা হলে বা কোনো ধরনের সমস্যা দেখা দিলে, শরীরে কোনো খারাপ লাগা কাজ করলে তারা খুব তাড়াতাড়ি সেখান থেকে বাইরের দিকে বেরিয়ে আসতে পারে। আসলে সব থেকে মূল যে সমস্যাটা হচ্ছে আসলে যে আপনাকে ভাবতে হবে, আপনার মসজিদ নামাজ পড়তে গেছেন আপনি, সেখানে হচ্ছে একটা আল্লাহর ঘর, সেটা আল্লাহর ইবাদত। আপনার এমন কিছু সমস্যা আমাদের সৃষ্টিকর্তা দেবেন না যে সমস্যার কারণে আপনি তার ইবাদত করতে আপনার কষ্ট হয় বা আপনার সমস্যা হতে পারে। এটা আপনাকে মানতে হবে যে আমাদের সৃষ্টিকর্তা কখনো আমাদেরকে এই ধরনের সমস্যা দিবেন না। যেটা হতেছে এটা একটা কাল্পনিক, এছাড়া অন্য কিছু নয়। আপনাকে যাইতে হবে, মসজিদে নামাজ পড়তে হবে, আপনার শরীর কাঁপুক, যতই সমস্যা হোক, যতই কষ্ট হোক, আপনাকে বারবার মসজিদে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, জামাতের সাথে পড়তে হবে। তাইলে এটা ভয়টা আপনার ধীরে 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 চলে যাবে। নিজেকে সবসময় সিবিটি করাতে হবে, কেন আমার কিছু হবে, এই মসজিদে আসছি নামাজ পড়তে, আমার বাসায় থাকলে সমস্যা হয় না, মসজিদে আসার পর কেন সমস্যা হবে? এটা আমার একটা চিন্তা ভাবনার ভুল প্যাটার্ন এবং আমার ভুল থিওরি, ভুল ধারণা, যার জন্য আমি এই সমস্যাগুলো আমার হইতেছে। আসলে আপনি মসজিদে যাওয়ার আগে কিন্তু ভাবতেছেন আমি নামাজ পড়তে যাবো, নামাজ পড়তে যাওয়ার পর ওখানে দাঁড়াইলে আমার যদি খারাপ লাগে আমার কী হবে, বা আমার এই ধরনের সমস্যা হলে আমার কী হবে, আমি তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবো কিন্তু আসলে কিন্তু আপনার মাথায় এই চিন্তাগুলো চলে বলে কিন্তু এই সমস্যাটা হয়। তাই আপনার প্রতিনিয়ত মসজিদে যাইতে হবে, নামাজ পড়তে হবে এবং কি জামাতের সাথে। তারপর কিছু মানুষ আছে যারা দূরে যেতে ভয় পায়, দূরে যায় না, ধরতে গেলে বাসা থেকে বাড়ি হয় না, বাজার হাট বাজার ভিড়ে বা বাস ট্রেনে রিক্সা যে কোনো যানবাহনে চড়তে পারে না। তাদের মনে হয় তারা যদি বাজারে যায় বা মানুষজনের ভিড়ের মধ্যে যায় তাদের শরীর হয়তো টলমল করবে বা তারা ওখান থেকে পড়ে যেতে পারে বা তাদের বড় ধরনের কোনো সমস্যা হতে পারে বা তাদের কোনো সমস্যা বা জটিলতা এমন অস্থিরতা শুরু হয় যে তাদের এমন একটা পরিস্থিতি হতে পারে যে তারা সেখানে যাওয়ার পরে কি হবে সেই চিন্তাটা তারা যাওয়ার আগেই বাসায় কল্পনা করে ফেলে যে আমি ওখানে গেলে আমার সাথে যদি এমন এমন কিছু হয় তো আমি ওখানে কি করব। তো আসলে অনেক মানুষ আছে বাস ট্রেনে উঠতে পারে না, বাস ট্রেনে উঠতে গেলে মনে হয় যে আমি মারা যাবো, আমার শরীর টলমল করবে, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হতে পারে, আমার বুক ধর হতে পারে, বা অত সব যানবাহনের নিচে আমার যদি কোনো সমস্যা হয় বা অত সব মানুষের ভিড়ে যদি আমার কোনো সমস্যা দেখা দেয়, আমার শ্বাসকষ্ট দেখা দেয়, তো আমি ওখানে ডাক্তার কোথায় পাবো, ওখানে হসপিটাল যদি কাছে না থাকে তো আমারকে ট্রিটমেন্ট কে করাবে, আমার যদি কোনো বড় ধরনের সমস্যা হয়ে যায়, আমি যদি মারা যাই, বা এই ধরনের বাজে নেগেটিভ চিন্তা একের পর এক থট মাথার মধ্যে শুধু চলতে থাকে। আর কি বলি, আসলে যারা এই ধরনের সমস্যায় পড়ে আছেন তারা তো সব কিছুই জানেন যে আসলে কী কী সমস্যা, কী কী চিন্তা ভাবনা আপনাদের মধ্যে কাজ করে। তো আমি বলি কি বলেন দেখি, আপনার যে ধরনের সমস্যা যে ধরনের চিন্তাগুলো আসুক না কেন, চিন্তাগুলো আসার পরে চিন্তাগুলোর প্রতি আপনি যদি নিজেকে ইমোশন না দেন, আপনার চিন্তাগুলো আসতেছে কোনটা ভালো চিন্তা কোনটা খারাপ চিন্তা, চিন্তা কিন্তু এভাবে আসে না, চিন্তাকে ভালো খারাপ কিন্তু আমরাই বলি। আপনার মাথায় আপনার মনে যে চিন্তাগুলো আসতেছে, আপনি যে চিন্তাটার প্রতি ইমোশন দিবেন আপনার ওই চিন্তাটার প্রতি ইফেক্ট তৈরি হবে। আপনি যদি ভাবেন যে আমি এই জায়গায় গেলে আমার এই সমস্যা হতে পারে বা যদি হয় তাহলে আমার কি হবে, আসলে আপনি যাওয়ার আগে কি ইন্টেন্সগুলো দিতেছেন, আপনি ওই জায়গায় যান, আপনি যাই যাই নিজেকে প্রমাণ করান না যে এই জায়গায় কোনো সমস্যা নাই। আসলে আমি জানি যে এটা মানতে খুব কষ্ট হয় সবারই, কারণ যারা এই ধরনের সমস্যায় থাকে তাদের মাথায় কিন্তু এই পজিটিভিটিটা কাজ করে না। যে যখন আমার এই সমস্যাগুলো ছিল আমারও সেম একই কাজ করতো, আমি ধীরে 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 সেই জায়গাগুলো যাওয়া শুরু করি, আমি প্রতিনিয়তই যাইতাম, যতই কষ্ট হোক, শরীর টলমল করুক, গা টলমল করুক, শরীর কাঁপুক, মাথা ঘুরুক এবং বুক ধরপড় এমনকি শ্বাসকষ্ট যাই ধরনের সমস্যা হোক না কেন সেই জায়গায় যাইতাম আমি। তবে আমি একজন কাউন্সিলর, একজন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে আমি ওনার কাছ থেকে অনেক কিছু টেকনিক নিচ্ছি, বা দূরে কোনো জায়গায় কোনো সমস্যা হলে আমি সেই সময় কী নিজের সাথে কীভাবে কোন পরিস্থিতির সাথে নিজেকে মোকাবেলা করাবো এটা আমি জানা আসলে এবং এটা আমি তার কাছ থেকে জেনে নিয়েছিলাম। তো এই জন্য বলি যে আপনি কারোর কাছ থেকে হেল্প নিন, কাউন্সিলিং নিন, এগুলো থেকে রিকভার হওয়া যায়, খুব ভালোভাবে রিকভার হওয়া যায়, খুব সুন্দর করে এই সমস্যাগুলো থেকে ভালো হওয়া যায়। এগুলো একদিন কোনো বড় ধরনের রোগ সেটা না, এই মানসিক সমস্যা একটা কোনো রোগই না, এটা হচ্ছে একটা মনের দুর্বলতা, মনের ভুল চিন্তা ধারণা, আপনার মনের মধ্যে একটা ভুল প্যাটার্ন তৈরি হয়ে গেছে, যার জন্য যে প্যাটার্নের ভিতরে আপনি পড়ে গেছেন এবং এই চক্র থেকে আপনি বের হতে পারছেন না। এবং কি আপনি যদি নিজে নিজে প্রতিদিন আপনার ব্রেনকে পজিটিভিটি দেন, পজিটিভ চিন্তাটা নিয়ে আসেন, আসলে কিন্তু আপনার ব্রেন সেটার মধ্যেও সন্দেহ তৈরি করবে যে আমার এই পজিটিভ চিন্তাটা মনে হয় সন্দেহজনক, কারণ আমার মনে হয় বড় ধরনের রোগ হয়ে গেছে এই চিন্তা, কারণ আমার ডাক্তারও মনে হয় আমার রোগটা ধরতে পারে নাই, আমার মনে হয় অন্য সমস্যা হয়ে গেছে। মানুষের মানসিক যারা অনেক মানুষ ভিডিওতে দেখে যে এই মানুষ রিকভার করছে, ওই ভাই রিকভার করছে, উনি রিকভার হয়ে গেছে, ভালো হয়ে গেছে, তো তখনও নিজের মধ্যে সন্দেহ তৈরি হয় যে ওনার সমস্যাটা মনে হয় মানসিক সমস্যা ছিল, আমারটা মনে হয় অন্য ধরনের সমস্যা, আমারটা মনে হয় ঠিক হবে না, আমার মনে হয় বড় ধরনের রোগ হয়ে গেছে, আমি মনে হয় মারা যাবো, আমি আর বাঁচবো না। এই যে এই ধরনের চিন্তা, নেগেটিভ থট সবসময় চলতে থাকে, আসলে এইগুলো কিন্তু সব একটা অ্যাংজাইটির জন্য হইতেছে, এছাড়া আর অন্য কিছু না। আপনার সর্বপ্রথম এই কথাটাই বিশ্বাস করতে হবে যে যা কিছু হইতেছে, যে চিন্তাগুলো আসতেছে, এগুলো সব অ্যাংজাইটি ছাড়া অন্য কিছু না। কারণ একজন নর্মাল মানুষের মাথায় কখনো এসব ধরনের চিন্তা ভাবনা আসে না। আমাদের পৃথিবীতে কত নানান ধরনের মানুষ কত নানান ধরনের সমস্যায় পড়ে আছেন, কারো হাড়ের সমস্যা, কারো প্যারালাইসিস, কারো ডায়াবেটিস, আরও কারো পেটের সমস্যা, কি অনেক অনেক মানুষ কারো হাত নাই, কারো পা নাই, কিন্তু তারা সবাই এমন ধরনের মানুষ আমাদের পৃথিবীতে আছেন যারা সবসময় 24 ঘন্টায় হসপিটালে পড়ে থাকেন, কিন্তু তাদের মাথায় কিন্তু এ ধরনের চিন্তা কখনো আসে না। তারা তাদের সমস্যাটাকে অ্যাডজাস্ট করে নিয়ে প্রতিনিয়ত দিন কাটাতেছেন এবং কিন্তু তারা আপনার মতো কখনো মৃত্যুকে ভয় পায় না, তারা সবসময় আপনার মতো এত ধরনের চিন্তাভাবনা করে না। এই চিন্তাভাবনা করতেছেন কেন আপনি? আপনি করতেছেন, সমস্যাটা আপনার মনের সমস্যা, কারণ আপনি এই চিন্তাগুলো করতেছেন। এই যে আপনার চিন্তাগুলো আসতেছে, এই চিন্তাগুলো আসার পরে আপনি যে ভয়গুলো পাইতেছেন, আপনার মনে যে চিন্তাগুলো আসার পর আপনার যে অনুভূতিগুলো ফিল করতেছেন, কাজ করতেছেন, অনুভূতিগুলো আপনি শেয়ার করতেছেন, আসলে আপনার চিন্তাগুলো যখন আপনি একজন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে বলেন, আপনি আপনার চিন্তাগুলো কিন্তু ওনার কাছে আপনি শেয়ার করতেছেন, আপনার এইসব চিন্তা আসলে এইসব ভয় হয়, আপনার চিন্তাগুলোর কথা কিন্তু উনিও শুনতেছেন, কই ওনার তো কোনো সময় ভয় হয় না, ওনার তো কোনো সময় চিন্তা, এই চিন্তাগুলো থেকে ইফেক্ট কাজ করে না, অনুভূতিগুলো চেঞ্জ হয় না, চেঞ্জ হইতেছে কিন্তু আপনার, তার মানে সমস্যাটা আপনার, অন্য কারণ না। এই জিনিসটা বুঝতে হবে যে আপনার যা সমস্যা হইতেছে এটা একটা অ্যাংজাইটি ও ছাড়া আর অন্য কিছু না। অ্যাংজাইটি ডিসঅর্ডারে আসলে অনেক ধরনের সমস্যা হয়, যেটা একটা ভিডিওর মাধ্যমে বলা কখনোই সম্ভব না, কারণ এই সমস্যাগুলোতে সিমটমসের শেষ নয়, একটার পর একটা, একটার পর একটা সিমটমস আসতেই থাকে। কোনো এক ভিড়ের মধ্যে গেছেন বা আপনি বাসা থেকে বাইরে দূরে কোথাও গেছেন বা বাজারে বা বাস স্ট্যান্ডে এমন এক জায়গায় আপনি গেছেন যেখানে আপনার খুব প্রচুর পরিমাণে খারাপ চিন্তা আসতেছে, মনের মধ্যে মনে হতেছে যে আপনি যদি এখানে পড়ে যান বা এখানে আপনি মারা যান বা এখানে আপনার শরীরে বড় ধরনের সমস্যা দেখা দেয় বা আপনার হার্টবিট বেড়ে যায়, অস্থিরতা বেড়ে যায়, শ্বাসকষ্ট বেড়ে যায়, তো আপনি মনের মধ্যে নানান ধরনের বাজে চিন্তা তখন আসতে থাকে, চলতে থাকে, আপনার মনের মধ্যে বহু ধরনের সমস্যা দেখা, আপনার শরীরে নানান ধরনের সিমটমস তখন দেখা দেয়, শরীরে হঠাৎ করে মাথা ঝিমঝিম দেখা দেয়, শরীরে টলমল করা দেখা দেয়, আপনার শ্বাসকষ্ট দেখা দেয়। তো আপনি মনের মধ্যে তখন ভয় ভীতি পেয়ে যান, অনেক ধরনের ভয় কাজ করে আপনার ভিতরে। এই যে আপনার ভিতরে একটা তখন ভয় কাজ করে না, এই ভয়টা তখন যখন আপনার শরীরের সিমটমগুলোর উপর প্রভাব ফেলে তখন আপনি আরও নানান ভয়ের চিন্তাটা বড় আকার করে নিয়ে আসেন। তো যখনই আপনি ভয়ের চিন্তাটা বড় আকার করে নিয়ে আসেন তখন আপনার সিমটমসগুলো আরও বড় আকারে বেড়ে যায়। তো এইভাবে আসলে একটা সময় ভয় পাইতে পাইতে আপনি কী হয়ে যায়, যেটাকে বলে প্যানিক অ্যাটাক। এই প্যানিক অ্যাটাক আপনার হয়।
যখনই একবার একটা মানুষের প্যানিক অ্যাটাক হয়, সেই মানুষটা এত পরিমাণে ভয় পেয়ে যায় যে তার মনে হয় এই বুঝি মারা গেলাম, মৃত্যু মনে হয় আমার হয়ে যাবে, এই মনে হয় মৃত্যু আমার কাছেই চলে এসেছে। এই যে সেই মানুষটা সেই সময়টাকে সেই জায়গাটা থেকে সেই কষ্ট, যে কষ্টটা পাইছে, তার মনে যে চিন্তাটা আসার পর তার যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, সেই জায়গায় যে তার ভয় ও অস্থিরতা কাজ করছে, আসলে এই যে সমস্যাটা হওয়ার পর থেকে তার সবসময় মনে হয় যে আবার যদি সেই সমস্যাটা হয়, আবার যদি প্যানিক অ্যাটাক হয়, আবার যদি আমার সেই ধরনের সিমটমস দেখা যায়, আমি যদি বাইরে যাই, আমার যদি আবার সেই প্যানিক অ্যাটাক দেখা দেয়, তখন আমি কি করব, তখন যদি কাছে আশেপাশে কোনো ডাক্তার না থাকে তখন আমার কি হবে, কাছাকাছি কোনো হসপিটাল না থাকলে তখন আমার কীভাবে চিকিৎসা নেবে। তো এই যে চিন্তাভাবনাগুলো, ভুল চিন্তাভাবনাগুলো মাথার মধ্যে ঘুরপাক খায় সবসময় এই ধরনের রোগীদের, আসলে তাদের বুঝতে হবে যে এই সমস্যায়, মানসিক সমস্যায় প্যানিক অ্যাটাক যতই হোক না কেন, যত ভয়ের চিন্তা আসুক না কেন, এই মানসিক সমস্যা থেকে মানুষ কখনো মারা যায় না এবং যাবে না। আপনাকে নিজেকে তখন শান্ত করতে হবে, আপনার তখন ডিপ ব্রিথিং এক্সারসাইজ করতে হবে, আপনাকে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে হবে, আপনাকে সবসময় সেই সময় রিল্যাক্স, নিজেকে রিল্যাক্স ফিল করাতে হবে, আপনাকে নিজের নলেজে রাখতে হবে যে এই প্যানিক অ্যাটাক থেকে আমার কিছু হবে না, আমার সাথে যে সমস্যাটা হইতেছে এখন এটা একটা সামান্য প্যানিক অ্যাটাক, এছাড়া আর কিছু না, এটা 8 থেকে 10 মিনিট, খুব জোর 15 মিনিট থাকতে পারে এবং এটা ধীরে ধীরে রিল্যাক্স হয়ে যাবে। আসলে এই যে প্যানিক অ্যাটাকের সময় তার যে এই চিন্তাভাবনা, পজিটিভ চিন্তাটা দেওয়া, আসলে এটা খুব একটা ইজি না যে খুব সহজে আসে এই চিন্তাটা দেওয়া যায়, কিন্তু আপনাকে কী করতে হবে, প্র্যাকটিস করতে হবে, এটা ধীরে ধীরে হয়ে যাবে, এক দুদিনে হবে না। আপনি যখন ধীরে ধীরে প্র্যাকটিস করবেন, সবসময় আপনার ব্রেনে পজিটিভ দিবেন, আপনি বলবেন যে না, এটা কোনো ধরনের ভয়ের কোনো সমস্যা নাই আমার, আমার এটা একটা প্যানিক অ্যাটাক, আমি অনেকদিন ভয় ভীতি আতঙ্কের মধ্যে আছি, অনেক ভুল চিন্তাভাবনা করার কারণে আমার মধ্যে অনেক একটা অনুভূতি চেঞ্জ হয়ে গেছে, যে সিমটমসগুলো বা কোনো চিন্তা আসার পর আমি সেগুলোকে অনুভূতিগুলো দিলে বা সেই অনুভূতিগুলোর ভিত্তি আমার মনোযোগ দিয়ে দিলে আমার মনের মধ্যে নানান ধরনের অস্থিরতা শুরু হয় বা আমার বাজে একটা ফিলিংস অনুভূতি কাজ করে, যেটা কে বলে একটা প্যানিক অ্যাটাক। এছাড়া এটা আর অন্য কিছু না, আমার এখান থেকে কোনো বড় ধরনের সমস্যা হবে না, আমি পড়ে যাব না, আমি মারা যাব না। এই জিনিসটা আপনার নলেজে রাখতে হবে, আপনার সেই সময় রিল্যাক্স থাকতে হবে, রিল্যাক্স থাকার অভ্যাস করতে হবে, আপনার ডিপ ব্রিথিং এক্সারসাইজ করতে হবে। এই জন্য যারা এই ধরনের মানসিক সমস্যায় পড়েছেন, আমি প্লিজ সকলকে বলবো যে প্লিজ আপনারা সকলে কারও হেল্প নিন। এই ধরনের সমস্যা রোগীরা মূলত শারীরিক লাইফে, পারিবারিক লাইফে প্রচুর ধরনের সমস্যা হয়। এই যে এমন এমন মানুষ আছে কেউ রাতে স্বপ্ন দেখলে ভয় পায়, মানুষ কেউ এমন কেউ আছে যে কুকুর কান্না করলে ভয় পায়, কেউ আছে বিড়াল কান্না করলে ভয় পায়, কাক ডাকলে ভয় পায়, অস্থিরতা শুরু হয়, শরীরের মধ্যে ঘাম ঝরে, শরীর টলমলো করে, এই মনে হয় এই বুঝি তাদের সাথে কোনো ধরনের বিপদ হয়ে যাবে, তাদের সাথে বড় ধরনের কোনো সমস্যা হয়ে যাবে। আসলে এই স্বপ্ন দেখা নিয়ে সব দিকে যেটা কাজ করে, অনেক মানুষের আমি দেখছি যে এই স্বপ্ন নিয়ে পড়ে থাকে, রাতে এমন এমন বাজে বাজে স্বপ্ন দেখে যে স্বপ্নগুলো দেখার পরে তারা সাথে সাথে ঘুম থেকে উঠে অস্থির হয়ে যায় এবং বুক ধড়ফড় বেড়ে যায়। তারা কী করে, ইউটিউবে অনলাইনে সার্চ দেয় যে এইসব স্বপ্নের ব্যাখ্যা কী, এসব স্বপ্ন দেখলে কী হয় না হয়, আসলে সারাদিন এই স্বপ্ন নিয়েই পড়ে থাকে।
হঠাৎ কোনো কাক ডাকলে, কাক যদি ডাকে, কাক ডাকার পর তাদের মধ্যে অস্থিরতা ফিল করে, অস্থিরতা শুরু হয়। তারা ভাবে এই বুঝি আমার মনে হয় কোনো ধরনের সমস্যা হয়ে যাবে, এই বুঝি আমার বিপদ হয়ে যাবে, এই কথা ভেবেই তাদের মধ্যে অস্থিরতা শুরু হয়ে যায়, বা হার্টবিট বেড়ে যায়, শ্বাসকষ্ট বেড়ে যায়। আসলে এগুলো থেকে কিচ্ছু হয় না, স্বপ্ন কখনো বাস্তব হয় না, কাক ডাকলে কখনো খারাপ কিছু হয় না। এই বিষয়ে আমি একটা ভিডিওতে ভালোভাবে বলেছি যে কাক ডাকা নিয়ে, বিড়াল কান্না করা স্বপ্ন নিয়ে, আসলে এগুলো থেকে কোনো কিছু হয় না। এই কাক ডাকা শব্দটা আপনি বাদে আরও অন্য অনেক অনেক মানুষ শুনতেছেন, তারা কিন্তু আপনার মতো অস্থিরতা ফিল করতেছেন না। আর আপনি স্বপ্ন, যেটা স্বপ্ন হতেছে এমন একটা জিনিস, আপনি সব সময় এইসব মৃত্যু ভয়, মৃত্যু ভয়, কাল্পনিক চিন্তা ভাবনা নিয়ে পড়ে আছেন বা নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে কিন্তু সারাদিন পড়ে আছেন। আপনার মাথায় এইসব ভয় ভীতি ছাড়া অন্য কোনো চিন্তা আসে না। তো আপনি রাতে এই ভয় ভীতির স্বপ্ন ছাড়া আর কি দেখবেন? এটাই আপনার, এটা থেকে আর অন্য কিছু আশা করা যায় না। আমাদের ব্রেন সব কিছু নিয়ে একটা জিনিস নিয়ে, যেটা এমন একটা জিনিস নিয়ে যে সবসময় ভাবে, সবসময় চিন্তা ভাবনা করে, কল্পনা করে, তো রাতেও কিন্তু সেই চিন্তা ভাবনাগুলো তার ব্রেনের মধ্যে কাজ করে এবং ব্রেন সেই চিন্তা ভাবনাগুলোকে নিয়ে ফলো করে। এই জন্য আপনার ঘুমের মধ্যে নানান ধরনের স্বপ্ন, ভয়ের স্বপ্ন, যে কোনো ধরনের স্বপ্ন, আজে বাজে হোক বা ভয়ঙ্কর হোক, খারাপ স্বপ্ন হোক, সেগুলো স্বাভাবিক। এটা থেকে কিছু হবে না, বাস্তবে কখনো কিছু হবে না। আপনি যখন এই স্বপ্নগুলোকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবেন, এইসব স্বপ্ন আপনারা আসবে না, স্বপ্ন কখনোই আসবে না এই স্বপ্নগুলো। আপনি যখন এই স্বপ্নগুলো নিয়ে অ্যানালাইজ করবেন, সার্চ দিবেন, ইউটিউবে দেখবেন কেন হয়, কেন আসে এসব স্বপ্ন, কেন দেখি, তখনই কিন্তু এই স্বপ্নগুলো বাড়ে যাবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে, এছাড়া অন্য কিছু না। তো প্লিজ যারা এই সমস্যায় পড়ে আছেন, এই ধরনের মানসিক সমস্যায় এখনও ফেসে আছেন, আমি সকলকে বলবো প্লিজ আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, যারা এই সমস্যা আছেন তারা প্লিজ কাছাকাছি কারো কাছ থেকে হেল্প নিন। আপনারা চাইলে মনোরোগ বিশেষজ্ঞ কাউকে দেখাইতে পারেন বা কারো একজন ভালো কাউন্সিলরের কাছ থেকে কাউন্সিলিং নিতে পারেন। এবং কি যারা এই সমস্যা থেকে রিকভার হয়েছে তাদের ভাই বাস্তব অভিজ্ঞতা একদম, তারা কীভাবে রিকভার হয়েছে আপনার সুন্দর করে বুঝাইতে পারবে। তাদের কাছ থেকেও হেল্প নিতে পারেন, তাদের কাছ থেকে কাউন্সিলিং নিতে পারেন, খুব সুন্দর করে আপনাকে বুঝাই সেই সমস্যাগুলো থেকে রিকভার করাতে পারবে। আপনারা প্লিজ নিজে নিজে কখনো চেষ্টা করে এসব সমস্যা থেকে ভালো হওয়া যায় না। এটা আমি আপনাদের বারবার বলি যে নিজে নিজে ভিডিও দেখে দেখে কখনো নিজে এগুলো সমস্যা থেকে ভালো হওয়া যায় না, কারো হেল্প নিতেই হবে। কারণ আপনি নিজে নিজে যে যখন পজিটিভটা দিবেন, পজিটিভটা দেওয়ার পরও আপনার ব্রেন কিন্তু সেটাকে সন্দেহজনকভাবে দেখবে, সে পজিটিভিটাকে বাস্তব আকারে দেখবেই না একেবারে। এটা আমি আমার বাস্তব প্রমাণ যে এগুলোতে দেখে না। তাই আমি সবাইকে বলতেছি যে প্লিজ আপনার কারো কাছাকাছি দেখাবেন এবং সবাই এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, অবশ্যই সবাই পারবেন। একদম ভয়ের কোনো কারণই নাই, কেউ ভয় পাওয়ার কোনো কারণ নাই। এগুলো একটা মনের সমস্যা। একজন স্বাভাবিক মানুষের, নর্মাল মানুষের যেমন জ্বর, সর্দি, কাশি না, এমন স্বাভাবিক নর্মাল অনেক ধরনের সমস্যা হয় এবং মেডিসিন নিলে এগুলো ধীরে ধীরে এগুলো সুস্থ হয়ে যায়। তো ঠিক সেরকম একটা এটা একটা মনের সমস্যা, মনের মধ্যে একটা ভুল প্যাটার্ন তৈরি হয়ে গেছে, যে ভুল প্যাটার্ন থেকে একটা চক্রের মধ্যে আপনারা পড়ে গেছেন এবং এই চক্র থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন না। ঠিক এরকমই হতেছে এই সমস্যাটা। আসলে এই সমস্যাগুলো থেকে খুব ভালোভাবে বেরিয়ে আসা যায় এবং আগের থেকে খুব সুন্দর জীবনযাপন করা যায়। তা আপনারা সকলে কারো হেল্প নিন। আর প্লিজ সকলকে অনুরোধ করবো, যারা এই ভিডিওগুলো মনে করেন যে তাদের জন্য একটু উপকার, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও করার একটা উৎসাহ পাই, এছাড়া আর অন্য কিছু না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।